তখন আমি আমার একটা আসার জায়গা বলি সেটা হচ্ছে তরুণেরা কেন বলি কারণ আমরা যে পৃথিবীতে থেকে গেলাম আপনারা যারা পরের প্রজন্মের আপনারা কিন্তু একই রকম পৃথিবী পাবেন না এই পৃথিবীতে এই বছরই বাংলাদেশে পঞ্চাশ বছরের সবচেয়ে বেশি গরম পড়েছে এই বছরই বাংলাদেশে এমন দুটা বন্যা হয়েছে নোয়াখালী এবং কুমিল্লায় ওই এলাকার মানুষেরা বলেছে যে এই রকম বন্যা আমরা জীবনে কখনো চোখেই দেখিনি এবং ওখানে যে সেনাবাহিনী যাচ্ছিলো উদ্ধার কাজে যে সেনাবাহিনী নৌকা নিয়ে যাচ্ছিল তার নৌকারই আর হদিস পাওয়া যাচ্ছিল না এই রকম ভয়ঙ্কর ফলে আমাদের এই যে আমি অন্য বিষয়ে না বলি পরিবেশ বিষয় যে আমাদের ব্যর্থতা এইটা কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মের কুফলটা ভোগ করবে আমাদের জন্য আসার জায়গা হচ্ছে তরুণ তরুণীরা কেন দেখেন আজকে যখন একটা জলবায়ু সম্মেলন হয়ে যায় তখন কোন দেশের রাষ্ট্রপতি বললো এইটা নিয়ে যতটা না আগ্রহ থাকে একই তার একই বা তার থেকে বেশি আগ্রহ থাকে যে তরুণ জলবায়ু কর্মী গ্রেটার থুনবার কি বললো মানুষ ওটা দিয়ে যাজ করে যে আসলে জলবায়ু সম্মেলন যেখানে বিশ্বের অনেক সময় একশো সত্তর আশি জন রাষ্ট্রনায়কেরা অংশগ্রহণ করে সেখানে কতটা সফলতা আসলো আমাদের এটা দেখতে মানুষ গ্রেটার থুনবার একজন জলবায়ু কর্মী তিনি কি বলেন এটা শুনবার জন্য মানুষ বসে থাকে এই যে পাঁচই আমাদের অনেক সাহিত্য আছে অনেক গল্প কবিতা এগুলো আছে আমার শুধু একটা জিনিস মনে হয় যে ব্রেইভারি যে কি জিনিস সাহসিকতা যে কি জিনিস এবার আমরা এই আন্দোলন থেকে এটা দেখেছি মানে আমরা এরশাদ এরশাদ যখন ছিলেন আমরা এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছি তখন আমরা আবার আজকে যারা হাততালি দিচ্ছেন তাদের বয়সে ছিলাম কিন্তু আমরা কিন্তু এই পরিমাণের স্বাধীনতা এই পরিমাণের সাহস দেখাইনি আপনার মানে কতগুলো দৃশ্য মনে হয় ওই যে একটা ছেলেকে গুলি করলো ছেলেটা মারা গেছে বা মারা যায়নি তার বন্ধু তাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে বন্ধুটা তাকে ফেলে চলে যাচ্ছে না এবং আবারও গুলি তাক করছে আইন শৃঙ্খলা বাহিনী তারপরেও ফেলে যাচ্ছে না অনেক দূর বেচারা একা একা টেনে নিয়ে গেছে তারপরে যখন দেখলো যে বন্দুক তাক করে আবার গুলি সে পর্যায়ে তার আর কিছু করার ছিল না তো ঐক্য কোন পথের কথা যখন আমরা বলি আমার বারবার ওই সাহসী ছেলেটার কথা মনে হয় যে সে তার বন্ধুকে ফেলে চলে যায় নাই সে বন্দুকের মুখোমুখি হয়েছে তার আহত বন্ধুকে সে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল তো আমাদেরও মনে রাখতে হবে আমরা যদি ছকে ফেলা একটা রাজনীতি এটাকে বদলানোর চেষ্টা করি আমরা যদি সম অধিকারের কথা বলি আমরা যদি বৈষম্য ভাঙার কথা বলি এই যাত্রা কোনোদিনও সহজ হবে না কোনোদিনও সহজ হবার কথা না এই যাত্রা সবসময় একটা খুবই কঠিন রাস্তার ভিতর দিয়ে আমাদেরকে যেতে হবে আমাদেরকে ধৈর্যটা রাখতে হবে কিন্তু আমরা অধৈর্য হয়ে পড়ি এখন প্রথাগত যে বিষয়গুলো চলে এসছে প্রথাগত ভাবে এগুলো আপনি একদিনে ভাঙবেন দুটো ছোট ছোট আমার উদাহরণ আমাকে বন্ধ হইল না বন্ধ হবে কেমনে গেলে আপনাকে পলিথিন দিলে আপনি তো পলিথিন নেন আপনি তো দাঁড়িয়ে দোকানদারকে বলেন না যে আমি পলিথিন নিব না কারণ এটা নিষিদ্ধ এবং এটা ক্ষতিকর আবার বলে আপা হর্ন তো বন্ধ করতে পারলেন না তবে আমি বলি যে বন্ধ হবে কেমন করে কারণ আপনিই তো হর্ন বাজান আপনি তো গাড়িতে উঠে আপনার ড্রাইভারকে বলেন নাই যে তুমি হর্ন ছাড়া গাড়িটা চালাবা আমাদের যে ঐক্যের কথা বলা হচ্ছে এটা আসলে বুঝতে হবে আমরা কি বিষয়ে ঐক্য চাই প্রচুর বিষয়ে কিন্তু আমাদের ঐক্যের প্রয়োজন আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য ঐক্যের প্রয়োজন আমাদের রাজনৈতিক সংস্কারের জন্য ঐক্যের প্রয়োজন আমাদের তরুণ প্রজন্মের যে প্রত্যাশা ওইটা যেন সত্যিকার অর্থে রাষ্ট্র পরিচালনায় প্রতিফলিত হয় সেটার জন্য ঐক্যের প্রয়োজন কিন্তু আমরা যে আন্দোলনটা করে এসেছি আমরা কিন্তু জানতাম না যে এত তাড়াতাড়ি পটভূমি বদলে যাবে হঠাৎ করে পটভূমি বদলে গেছে মানে এত তাড়াতাড়িও বলা ঠিক না পনেরো বছর আমরা যে একটা একটা শাসনের ভিতর দিয়ে গেছি এইটা যে পাঁচই অগস্ট শেষ হয়ে যাবে এটা তো তিন বা চার অগস্টের আগে আমাদেরও অনুমানে ছিল না ফলে আমাদের যে সংস্কার প্রক্রিয়াটা যে এক যে যে বিষয়ে কাজ করে সেই বিষয়ে সুচিন্তিত মতামত দেবে তারপরে জনগণকে আমরা ইনভলভ করব জনগণকে ইনভলভ করে তারপরে আমরা একটা মতৈক্য পৌঁছাবো এই মতৈক্য পৌঁছাতে গেলে শুধুমাত্র আমরা যারা অন্তর্বর্তিককালীন সরকারে আছি তাদেরই এটা দায়িত্ব তাদেরই এটা দায় না এই পরিবর্তনের দায় পরিবর্তনের দায়িত্ব আমাদেরকে সকলকেই নিতে হবে এখন রাজনৈতিক নেতৃবৃন্দ সেখানে ভূমিকাটা অনেক বড় ধরে নিলাম আমরা সবাই ঐক্যমতে পৌঁছে আদর্শ কিছু সংস্কার করতে সক্ষম হলাম বা ধরে আমরা সংস্কারগুলো করে দিয়ে আইনগুলো করে দিয়ে গেলাম জিল্লুর ভাই আছেন ওনারা জানেন ওনারা দুদকের আইনটা করেছিলেন আপনারা একটু করে দিয়ে গেছিলেন তথ্য অধিকার আইনটা তো আপনারা করে দিয়ে গেছিলেন তারপরে দেখেন দুদকের আইনটা কেমন ভাবে বদলানো হলো

তো মাত্র কাগজে কলমে আমরা সংস্কার করে দিয়ে গেলে হবে না আমাদের এই সংস্কারটা চর্চা করতে হবে যাতে মানুষ সুফল পায় আমাদের এখনো যদি আপনি আইনি কাঠামো দেখেন এইটাও যদি ন্যূনতম প্রতিপালিত হতো তাহলেও তো আমরা অনেক বিষয় অনেক উপকার পেতাম এখন আমরা আসলে পরিবর্তন কোথায় চাই আমরা কি কেবল নেতৃত্বে পরিবর্তন হয়ে গেলেই সবকিছুতে পরিবর্তন হয়ে যাবে সেটা কি সম্ভব মনোজাগতিক পরিবর্তন না আসে পর্যন্ত আমাদের এই উপলব্ধির জায়গাটা তৈরি না হয় যে আমরা কেউই আসলে কখনো ক্ষমতায় যাই না আমরা সকলেই সবসময় দায়িত্বে যাই দায়িত্ব পালন করতেই আমরা প্রতিশ্রুতিবদ্ধ আমরা সব সময় শুনি ক্ষমতাসীন দল আমরা তো কোনোদিন না দায়িত্বপ্রাপ্ত দল এই ক্ষমতার যে প্রয়োগ এই প্রয়োগের ক্ষেত্রে জবাবদিহিতা আনা এই প্রয়োগের ক্ষেত্রে জনগণকে অংশগ্রহণ করতে সুযোগ করে দেওয়া এগুলো কিন্তু আসলে আমরা কখনো তেমন করি না বিচারহীনতার যে সংস্কৃতি সেখান থেকে বের হওয়া এটা একদিনের ব্যাপার না ঐক্য কোন পথে যদি জিজ্ঞেস করেন আসলে সংস্কারের যে প্রয়োজন আছে এইটা আমরা সকলে স্বীকার করে নিয়েছি কিন্তু কোন কোন সংস্কার কে করবে সেই সংস্কারটা সত্যিকার অর্থে জায়গায় চর্চা করতে গেলে আমাদের মনোজাগতিক যে যে পরিবর্তনগুলো লাগবে সেইগুলো কতদিনে হওয়া দরকার কতদিনে হওয়া সম্ভব সেই আলোচনাটা আমাদের জন্য খুবই জরুরি খুব ভালো একটা আইন আমরা করে দিয়ে যাই পুলিশ সংস্কারের আমরা যখন চলে যাব আমরা যখন আছি একে তো পুলিশ বাহিনী ওই আইনটা প্রয়োগ করবে এখন তার যদি চর্চার জায়গায় পরিবর্তন না আসে তার যদি মনোজগতে পরিবর্তন না আসে তাহলে ফাইনেস ল অফ দ্য ওয়ার্ল্ডও কিন্তু আপনার সমস্যার সমাধান করবে না কাজে পথ বন্ধুর এখানে সকলের মতামত শুনে গিয়ে আমাদেরকে ঐক্যমতে পৌঁছাতে হবে বিষয়টা আমি বললাম আর হয়ে যাব হয়ে যাবে সেরকম না আমাদের সকলকে কতগুলো সংস্কারের প্রশ্নে জাতীয় ঐক্যমত গড়ে তুলতে হবে সেই জাতীয় ঐক্যমত গড়ে তোলার ক্ষেত্রে যদি আমাদেরকে কিছুটা অবস্থানে ছাড়ও দিতে হয় সেই ছাড় দেওয়ার প্রস্তুতিও আমাদেরকে রাখতে হবে নেতৃত্বের প্রতি আমি সবসময় আস্থাশীল সবসময়ে আশাবাদী আমি যেভাবে করে ভেবে এসেছি বা ভাই যেভাবে করে ভেবে এসেছে হঠাৎ করে আমরা পরিবর্তিত হয়ে যাব না কিন্তু বড় ধরনের পরিবর্তন যদি আমরা দেখতে চাই তাহলে সেটা তারুণ্যই আনতে পারবে কারণ তারাই নতুন করে ভাবতে শিখেছে তারাই একটা একই জিনিসকে নতুন চশমা দিয়ে দেখতে শিখেছে শুধুমাত্র নেতৃত্বে পরিবর্তন হয়ে গেলেই সবকিছু পরিবর্তন হয়ে যাবে তাও কিন্তু আবার ঠিক না কারণ পরিবর্তনটা একটা প্রক্রিয়া কেবল আইন করে দিয়ে গেলে পরিবর্তন হয় না এই প্রক্রিয়াটা যেন চালু থাকে প্রক্রিয়াটা যেন প্রয়োগ করা হয় সেই জন্য আমাদের সকলকে কিন্তু নিজেদেরকে প্রশিক্ষিত করে তুলতে হবে আমিও মাঝে মধ্যে মন খারাপ করে ফেলি যে আমি এত কষ্ট করি তাও আমাকে এই কথাটা বললো কিন্তু আসলে বিষয়টা হচ্ছে অফ ল প্রসেস এই প্রসেসে তারুণ্যের যেমন একটা ভূমিকা থাকে একই সাথে অভিজ্ঞতারও কিন্তু একটা ভূমিকা থাকে আর সংস্কারের জায়গায় যদি আমরা সংস্কারের বিষয়ে একমত হই তাহলে কিন্তু একে অন্যকে প্রতিপক্ষ ভাবার কোনো কারণ নাই প্রতিপক্ষ তখনই ভাবা হবে যখন আসলে আমরা মুখে বলি আমরা সংস্কার চাই কিন্তু মনে মনে সংস্কারটা আসলে আমরা চাই না তখনই দেখা যাবে যে বিভেদটা বড় হয়ে যাচ্ছে সংস্কারের ক্ষেত্রগুলো বলে দেয়া হয়েছে এ সমস্ত জায়গায় যে সংস্কার প্রয়োজন সেটার ব্যাপারে কি আমাদের ঐক্য নেই আমরা সকলে একমত না একমত কিন্তু কি কি সংস্কার প্রয়োজন কে করবে কতদিনের মধ্যে হবে এবং কি করলে এটা কার্যকরী হবে আমার মনে হয় আগামী দিনগুলোতে নরমে গরমে সেই সিদ্ধান্ত গুলোই আসলে আমাদেরকে নিতে হবে কিন্তু এইবার যদি আমরা সংস্কারের প্রশ্নে হই। তাহলে আমি মনে করি না দেশের রাজনৈতিক যে স্টেবিলিটিটা দরকার। সেই আসবে বলে হ্যাঁ আমরা ইলেক্টেড না আমরা জনগণের ভোটে না কিন্তু আমরা তো একটা বিপ্লবের মাধ্যমে এসেছি কাজে বিপ্লবের মাধ্যমে আসা একটা সরকার তার ম্যান্ডেট নিয়ে মোটেও চিন্তিত না সে জানে যে তার ম্যান্ডেটটা কি কিন্তু এই ম্যান্ডেটে আমাদের সকলের সহযোগিতার প্রয়োজন হবে যাতে করে জনমতের যে প্রতিফলন সেটা আমরা দেখতে পাই সংস্কারের মাধ্যমে যদি জনমতের প্রতিফলন আমরা ঘটাতে না পারি সংস্কারের মাধ্যমে তাহলে রাজনৈতিক স্থিতিশীলতা তাহলে রাজনৈতিক স্থিতিশীলতা এইটাও কিন্তু আসলে অ্যাচিভ করা আমাদের জন্য কঠিন হবে কারণ মানুষের প্রত্যাশার সাথে যদি আমাদের গ্যাপ থেকে যায় তাহলে বারবারই আমরা এক ধরনের রাজনৈতিক অস্বস্তি এবং জটিলতার মধ্যে পড়ব আমি আশাবাদী যে এই সরকার দায়িত্ব নিয়ে যে কাজগুলো করছে সংস্কার কমিশনগুলোর রিপোর্ট পাওয়ার পরেই আমরা পাবলিক এঙ্গেজমেন্টে চলে যাব। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে উনি ঐক্যমতের জন্য একটা কমিশন করবেন সেখানে আমরা যেন মুখে যা বলি মনেও তাই থাকে সেইটা নিয়ে যদি আমরা এগোতে পারি এই সংস্কারটা যদি করি বিশ্বাস করেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টারা আছি তাদের যত না বেশি ভালো হবে তার চাইতে অনেক বেশি ভালো হবে যারা রাজনীতি করবেন আগামীতে তাদের বিদ্যমান রাজনৈতিক দলগুলোরও ভালো হবে এবং পরবর্তীতে তরুণ নেতৃত্ব যারা আসবার চেষ্টা করছেন রাজনীতি তারাও আসতে অনুপ্রাণিত হবেন এক সময় অনেক তরুণ আসতে চাইতো না রাজনীতিতে তারাও আসতে অনুপ্রাণিত হবে হবে এটা আমি আমি বলছি বলছি সহজ ভালো যে যে তখন আমরা সকলেই জনগণের প্রত্যাশা কি এবং কোন প্রত্যাশার বিপরীতে আমাকে ডেলিভারি দিতে হবে ঐক্যের পথটা সরল না ঐক্যের পথটা আঁকা বাঁকাই হবে ঐক্যের পথটা কঠিনই হবে কিন্তু আমাদেরকে ওই বদ্ধপরিকর হতে হবে জনগণের আসার যেন প্রতিফলন আমরা দেখাতে পারি সকলকে অনেক ধন্যবাদ ধন্যবাদ আমাদের যে কোনো সরকারেরই কাজ করতে গিয়ে কিছু ভুল হবে কিছু কিছু অদক্ষতা হবে এবং একটা ছোট সরকার সাইজ